আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে একটি telegram bot তৈরি করতে হয়। telegram bot father দিয়ে আপনারা কিভাবে একটি বট তৈরি করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণই দেখবেন। গত ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাই দিছি আপনারা কিভাবে একটি স্ক্রিপ্ট রান করবেন এবং ওয়েব অ্যাপ কিভাবে তৈরি করবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সেই ওয়েব অ্যাপ দিয়ে আপনারা একটি telegram bot তৈরি করতে পারবেন botfather দিয়ে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তাহলে চলুন শুরু করা যাক। গত ভিডিওতে এরকম একটি বটের স্ক্রিপ্ট আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিছি। অবশ্যই আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে আপনারা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে স্ক্রিপ্টটি ডাউনলোড করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তাহলে চলুন আজকে আমরা কিভাবে বটফাদারের মাধ্যমে বট তৈরি করতে পারি সেটি দেখব। বটফাদারের বট তৈরি করতে গেলে আপনাদের যেতে হবে টেলিগ্রামে। টেলিগ্রাম থেকে আপনারা হচ্ছে botfather লিখে সার্চ করলেই বটফাদারের যে অফিসিয়াল বটফাদারটি আছে সেটি আপনারা পেয়ে যাবেন, অথবা botfather এখানে যদি আপনারা সার্চ দেন তাহলে এখানে পেয়ে যাবেন। অবশ্যই নামের শেষে দেখবেন ভেরিফাই যে চিহ্নটা আছে এটি আপনারা দেখতে পারবেন। আমরা জাস্ট এখানে বটফাদারে ক্লিক করব। বটফাদারে ক্লিক করার পরে আপনাদের এইরকম নাও থাকতে পারে, কারণ আমি এখানে অনেকগুলো বট তৈরি করছি অলরেডি। তাহলে আমরা প্রথমেই এখানে স্টার্ট বাটন আসতে পারে, আপনারা জাস্ট স্টার্ট ক্লিক করলে আপনাদের সামনে এইরকম মেনু বাটন চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এই মেনু বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবো ক্রিয়েট নিউ বট, আমরা এখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে তারা বলতেছে যে বটের কি নাম দিতে চাচ্ছেন। তো আমরা যেহেতু এটা টেস্ট পারপাসে তৈরি করতেছি সেক্ষেত্রে আমি লিখে দিতে পারি টেস্ট বট। আমি টেস্ট বট লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে আমরা সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পরে এর সাথে সাথে আপনাদেরকে বলবে যে বটের একটি ইউজার নেম দিতে, যে ইউজার নামটা ইউনিক হবে সেই ইউজার নামটি আপনাকে দিতে হবে। তো আমি জাস্ট এখানে একটি ইউজার নাম দিব। অবশ্যই ইউজার নেমের শেষে এখানে দেখতে পারবেন যে আন্ডারস্কোর বট লিখে দিতে হবে। চলুন আমরা একটি ইউজার নেম দেই। তো যেহেতু আমার বটের নাম হচ্ছে টেস্ট বট, তো আমি ইউজার নেমটি সেইভাবেই দিব যে টেস্ট বট। দেখতে পাচ্ছেন এখানে আমি টেস্ট দিছি এবং এখানে একটি আন্ডারস্কোর এবং এখানে শেষে বট লিখে দিছি। তাহলে আমাদের ইউজার নামটি এইরকম হবে। তো আশা করি বুঝতে পারছেন। আপনার যে কোনো নাম যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে নামটি প্রথমে দিবেন, একটি শেষে আন্ডারস্কোর দিয়ে বট লিখে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা আবারও পাঠিয়ে দিবেন সেন্ড করে। আমরা সেন্ড করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে সরি, সেই ইউজার নেমটি আমাদের অ্যাভেলেবেল নেই। তো এখন আমরা কি করতে পারি, নতুন করে একটি ইউজার নেম দিতে হবে, কিছু অক্ষর চেঞ্জ করে অথবা কিছু নাম চেঞ্জ করে দিতে হবে। তাহলে এখানে আমি ইউজার নেমটি চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দেওয়ার পরে আবারও আমি সেই নেমটি সেন্ড করে দিব।
নেমটি সেন্ড করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন বটটি আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তাহলে আমাদের একটি বট ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু এই বটে এখনো পর্যন্ত আমাদের ওয়েব অ্যাপটি কানেকশন করা হয়নি। তো এটি আমরা কিভাবে কানেকশন করব সেটি দেখব। তো বট আমাদের তৈরি হয়ে গেছে। তো এখন আমরা আমাদের সেই বটটাকে সেটিং করব বা আমাদের যে ওয়েব অ্যাপটি আছে সেই ওয়েব অ্যাপটি এই বটের সঙ্গে কানেকশন করে দিব। তাহলে আমরা আবারও চলে যাব মেনু বাটনে। মেনু বাটনে ক্লিক করার পরে আমরা সবারই একটু নিচে আসবো। নিচে আসার পরে এখানে আমরা দেখতে পারবো যে create a new web app. তো আমি এখানে আপনাদেরকে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, তাই এই জন্য শুধু কম্পিউটারেই হবে এমন কোনো কথা না, আপনারা সেম কাজটি সেমভাবে আপনাদের ফোন দিয়েও তৈরি করতে পারবেন। শুধু এখানে আমি আপনাদেরকে বড় আকারে দেখার জন্য কম্পিউটারে দেখাচ্ছি, যাতে করে আপনারা সম্পূর্ণটা বুঝতে পারেন। তো নিচে আসার পরে এখানে দেখতে পারবেন যে create a new web app. তো আমরা এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম নাও আসতে পারে, আপনাদের হচ্ছে যে নতুন বটটি তৈরি করলেন সেই বটের ইউজার নেমটি দেখাবে আপনাকে। আমি যেহেতু অনেকগুলো বট তৈরি করছি সেই কারণে এখানে অনেকগুলো দেখাচ্ছে। তো আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের যে ইউজার নেমটি দিয়ে সেন্ড করছেন সেই ইউজার নেমের বটটি এখানে দেখতে পারবেন। তো আমরা সেই ইউজার নেমে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে তারা বলতেছে যে আপনাদের হচ্ছে টাইটেল দিতে, বলতে আপনাদের যে বটটা তৈরি করতেছেন তার নামটা কি, সেই টাইটেলটা আপনারা দিয়ে দেবেন। তো আমরা প্রথমেই যেহেতু লিখেছিলাম যে টেস্ট বট, আমরা এখানেও সেটা লিখে দিতে পারি যে টেস্ট বট। টেস্ট বট লিখে দেওয়ার পরে এখানে আপনারা আবারও সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে এখানে বলতেছে যে আপনার হচ্ছে ডিসক্রিপশন দিতে, শর্ট কোনো একটা ডিসক্রিপশন। তো এখানে আপনারা আপনাদের মতো লিখে দিতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য শুধু বটের নামটি আবার লিখে দিচ্ছি, টেস্ট বট লিখে দিলাম, দেন সেন্ড করে দিলাম। এখন আসতেছে আপনাদের হচ্ছে টেলিগ্রামের বটের ভিতরে যে ব্যানারটি থাকে সেই ব্যানারটি আপনারা কোন সাইজে অ্যাড করবেন সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্লিজ আপডেট আপলোড এ ফটো এত সাইজ, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন 640 গুণন 360 পিক্সেলের একটি ফটো আপলোড দিতে হবে, তাহলে আমাদের হচ্ছে টেলিগ্রামের ভিতরে সেই ব্যানারটি এখানে দেখাবে। তো ব্যানারের সাইজটি হচ্ছে 640 গুণন 360 পিক্সেল। তো আপনারা ফোন দিয়ে আপনারা এই পিক্সেলটা সেট করে দিতে পারবেন। আপনাদের যে পিক্সেল ল্যাব নামের একটি অ্যাপস আছে সেই অ্যাপসে আপনারা যে কাস্টম ডিজাইন করে আপনারা সেখান থেকে এই পিক্সেলের সাইজে একটি ইমেজ তৈরি করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য অলরেডি একটি ফটো রিসাইজ করে রেখে দিছি। তো আমি জাস্ট এখানে পেস্ট করে দিব বা আপলোড করে দিব। এখানে কপি করে নিয়ে এসে পেস্ট করে দিলাম, সেন্ড করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, now uploaded demo GIP sent. আমরা এখানে কোনো কিছুই করব না, জাস্ট এমটি করে দিব।
এখানে এমটিতে ক্লিক করলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে ওয়েব অ্যাপ ইউআরএলটা চাচ্ছে। এই ওয়েব অ্যাপ ইউআরএলটা কিভাবে তৈরি করতে হয় গত ভিডিওতে আমি দেখাই দিছি, তো ওই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তাহলে আপনারা কোন ওয়েব ইউআরএলটা নিয়ে আসবেন, আপনারা ওয়েব ইউআরএলটা কোনটা এটা আপনারা বুঝতেছেন না অনেকেই। তাহলে আমরা আবারও চলে যাই এইখানে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ওয়েব ইউআরএলটা আছে এটা হচ্ছে ওয়েবসাইটের ইউআরএল, ঠিক আছে, এটাকেই বলা হচ্ছে ওয়েব ইউআরএল। তো আমরা জাস্ট এই ওয়েব ইউআরএলটাকে কপি করে নিব, এখান থেকে কপি করে নিব এবং আমরা আবারও চলে যাব বটে। বটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে ওয়েব অ্যাপ ইউআরএল চাচ্ছে। আমরা জাস্ট এইখানে এইটাকে পেস্ট করে দিয়ে এখানে সেন্ড করে দিব। সেন্ড করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে গুড, আমাদের ওয়েব ইউআরএলটি দেয়া সাকসেসফুল হয়ে গেছে। এবং এখানে দেখতে পারবেন যে আপনাদের আরো একটি নাম চাচ্ছে, যে যেরকম আপনার হচ্ছে বটের শেষে কি নাম থাকতে পারে, মাই অ্যাপ বা আর্ন এরকম। তো যেহেতু এটা আর্ন করার উদ্দেশ্য, সেই জায়গায় আপনি আর্ন দিতে পারেন বা আপনাদের নিজেদের নাম দিতে পারেন অথবা যে কোনো নাম দিতে পারেন। যেরকম এখানে আপনাকে স্যাম্পল হিসাবে বুঝাই দিছে যে মাই অ্যাপ নামেও দিতে পারেন। তো আমি এখানে জাস্ট লিখে দিব যে আর্ন মানি, ঠিক আছে, লিখে দিলাম। লিখে দেওয়ার পরে জাস্ট এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন আমাদের বটের লিঙ্ক তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা বটটাকে ওপেন করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন টেস্ট অ্যাড নামের একটি বট তৈরি হয়ে গেছে। এখানে লঞ্চ করলাম, লঞ্চ করলে এখানে দেখতে পারবেন আমাদের হচ্ছে এই বটটি তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে এইভাবে ওপেন করতে পারবো, কিন্তু এখনো আমাদের কাজ শেষ হয়নি। তো এখন আমরা যদি এটাকে কাজ করতে যাই তাহলে এইখানে আপনারা আবারও দেখতে পারবেন মেনু বাটন। আমরা মেনু বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পারবো এডিট your বট। তো আমরা এখানে এডিট your বটে ক্লিক করব। তো সেম ভাবে আপনাদের প্রথম অবস্থায় এতগুলো বট থাকবে না, আপনি জাস্ট আপনার যে বটের ইউজার নেমটি আছে সেটা দেখতে পারবেন এবং ওইটার উপরে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন বট সেটিং নামের একটা অপশন আছে, আমরা এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখবেন যে কনফিগার মিনি অ্যাপ, আমরা জাস্ট এইটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এনেবল মিনি অ্যাপ নামের একটা অপশন আছে, আবারও এখানে আমরা ক্লিক করব এবং ক্লিক করার পরে এখানে বলতেছে যে send me the mini app URL. আমরা একটু আগে যে ইউআরএলটা দিয়েছিলাম সেই ইউআরএলটা আবারও এখানে আমাদেরকে পেস্ট করে দিতে হবে। তো এখান থেকে আমরা ইউআরএলটা কপি করে নিব এবং এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে সেন্ড। তাহলে আমাদের হচ্ছে এখানে দেখতে পারবেন সাকসেসভাবে মিনি অ্যাপের সেটিংটি আপডেট হয়ে গেছে। এবং এখানে আমরা আবারও ব্যাক করব, ব্যাক টু বট ক্লিক করার পরে এখানে আবারও বট সেটিংয়ের ভিতরে চলে যাব। যার পরে এখানে দেখতে পাচ্ছেন মেনু বাটন নামের একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আবারও দেখতে পারবেন যে কনফিগার মেনু বাটন, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এইখানে আবারও আমাদের হচ্ছে সেই ওয়েব অ্যাপের ইউআরএলটা দিতে বলতেছে। আমরা জাস্ট এটা কপি করে নিয়ে এসে পেস্ট করে দিব এবং সেন্ড করে দিব। এই যে সেন্ড হয়ে গেছে ইউআরএলটা এবং এখানে দেখতে পাচ্ছেন বাটনের একটি নাম দিতে বলতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটা বাটন আছে, এইটার নাম কিন্তু মেনু দেওয়া আছে। তো এইরকম একটি বাটন আপনারা দিবেন। তো এই বাটনের নামটি কি দিতে চাচ্ছেন সেটি আপনাদেরকে এখানে বলা হচ্ছে। তো আমি এখানে লিখে দিব যে ওপেন বট। এখানে আমরা ওপেন বট লিখে দিলাম। ওপেন বট লিখে দেওয়ার পরে এখানে সেন্ড করে দিব। তাহলে এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল মেনু সেটিং আপডেট হয়ে গেছে। তাহলে এখন আমরা আমাদের যদি ইউজার নামটার উপরে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন আমাদের হচ্ছে একটি ওপেন বট নামের বাটন তৈরি হয়ে গেছে এবং এই বাটনে আমরা ক্লিক করলে আমাদের এই বটটি ওপেন হয়ে যাবে। তাহলে দেখতে পারলেন কিভাবে একটি বট তৈরি করতে হয় BotFather দিয়ে এবং কিভাবে আপনারা ওয়েব অ্যাপ থেকে সেটিকে বটে কনভার্ট করবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।